ছেলে একজন আলিম, যে আলিম যে কোরআনের প্রতি আমল করেছে এবং কোরআন শিখেছে এবং অপর ব্যক্তিকে শিক্ষা দিচ্ছে, ওই তার মাতা পিতাকে তাজ পরিধান করানো হবে। বারাদারান ইসলাম, ওই তাজ আজকে আপনারা সামনে দেখছেন, যে দেখবেন আর ছেলেদের মাথাতে বানানো হবে। বারাদারান ইসলাম, আমার হুজুর কিবলা পীর সাহেব আছে, উনার পবিত্র হাত দ্বারা প্রত্যেকটা ছেলের মাথাতে যখন পড়বে আল্লাহ পাকের রহমত নাজিল হবে। বারাদারান ইসলাম, তাই আপনারা এদিকে ওদিকে বসে না থেকে পবিত্র সভাতে আসুন, আর আপনারা দেখবেন যে কে বিএস মাদ্রাসা ছিল কেমন আর হলো কেমন, আপনাদের দোয়া আশীর্বাদে ইনশাআল্লাহ তাআলা আরো বাড়তে থাকবে। বারাদারান ইসলাম, কারণ আজকে ধরো যে বারোটা ছেলে ইনশাআল্লাহ তাআলা হতে গেলে আগামী বছর আরো ইনশাআল্লাহ তাআলা বাড়বে। আর আপনার তেরো জন যে মেয়েকে কমিটির তরফ থেকে গিফট যে বরখা দেওয়া হবে, ওরা তারা কে যারা সুন্দরভাবে উচ্চারণ করে কেরাতের সহিত পবিত্র কোরআন পড়েছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে তারা পড়বে, কিভাবে রুকু করবে, কিভাবে সাজদা করবে, কিভাবে দাঁড়াবে, কিভাবে নামাজ পড়বে, তার নিয়ম কানুন তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। বারাদারান ইসলাম, এই মাদ্রাসাটা পড়তে গেলে কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না। আসবে মেয়েরা, পড়বে আর কোরআন শিখবে এবং তার প্রতি আমল করবে। যাই হোক বারাদারান ইসলাম, হুজুর হয়ে গেছে তো এখানে কমপ্লিট, ঠিক আছে। আমি একে একে নাম বলছি। এক নম্বর ফার্স্ট হচ্ছে মোহাম্মদ ওয়াসিম শেখ, পিতা হচ্ছে আপনার আগে কেরাত বলবো না হাফিজের কেরাতে? আচ্ছা ঠিক আছে। গোলাম মোস্তফা, হাফিজে কোরআন গোলাম মোস্তফা, তার পিতার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক, বাড়ি হচ্ছে খড়িবোনা, কালিয়াচক, মালদা। জাগির মনিরুল ইসলাম, মাদ্রাসা পাড়া, যে মাদ্রাসার পিছনে যে আমাদের মনিরুল সাহেব, ওনার বাড়িতে জাগির খেয়েছে আপনার গোলাম মোস্তফা, বাড়ি হচ্ছে আপনার খড়িবোনা। আল্লাহ আকবার, ইয়া রাসূল আল্লাহ। দুই নম্বরে মোহাম্মদ গোলাম কলিম, তার বাপের নাম হচ্ছে রুকু শেখ, উত্তর লক্ষ্মীপুর মোথাবাড়ি, কালিয়াচক, উত্তর লক্ষ্মীপুর মোথাবাড়ি গোলাম কলিম। জাগির হচ্ছে টক্কিটোলা সাদ্দাম হোসেন নুরুদ্দিন, দুই ভাই খিলালছে, যেটা আপনার ওই মাফজুল কাকার ছেলে, টক্কিটোলা মাঠের দিকে রাস্তা। হ্যাঁ,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ, সেন্টু তিনজন খিলালছে, গোলাম কলিম দুই নম্বর।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
আল্লাহ, ইয়া রাসূল, তিন নম্বর হচ্ছে আব্দুল হাকিম, আব্দুল হাকিম পিতা হচ্ছে নজরুল ইসলাম, খড়িবোনা, কালিয়াচক, মালদা। জাগির হচ্ছে মুজিবুর রহমান।
নারে তকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত, নারে তকবীর, জশ্নে দস্তার বন্দি।
মুজিবুর রহমান আরে নামটা বলতে দে, আরে নামটা বলতে দে গ্রামে, তারপরে নারে তাকবীর লাগাবে। জাগিরের নামটা বলতে দাও। মুজিবুর রহমান। চার নম্বর হাফিজ মিরাজুল হক, উনার বাপের নাম হচ্ছে মোহাম্মদ শাকির, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর। জাগির হচ্ছে মোহাম্মদ মনিরুল ইসলাম, বড় কামাত। এই আমাদের বড় কামাত মনিরুল ইসলাম। চারজন হাফিজে কোরআন। এবার নারে তাকবীর, আল্লাহ
নারে তকবীর, নারে তকবীর, নারে রিসালাত, জশ্নে দস্তার বন্দি, মাদ্রাসা জামিয়া নিজামিয়া মদিনাতুল উলুম, নারে তকবীর, নারে রিসালাত,
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। ঠিক আছে। মোহাম্মদ আচ্ছা কারিয়ে কুররা কেরাত ওয়াসিম শেখ। এক নম্বরে হচ্ছে ওয়াসিম শেখ, তার আব্বার নাম হচ্ছে সাইদুল হক, সাকিন চন্দ্র নারায়ণপুর, চন্দ্র নারায়ণপুর যাকে বলে হুলমাননগর।
নারে তকবীর,
জাগির হচ্ছে ইসব আলী, ছোট কামাত। আমার ইসব কাকার বাড়ি খায় ছোট কামাত, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সাগিরুল ইসলাম, হুজুর বসে আছেন উনারে ভাতিজা, উনার আব্বা নাম হচ্ছে গোলাম মর্তুজা, কমলাবাড়ি, মালদা। গোলাম মর্তুজা, কমলাবাড়ি, মালদা। জাগির হচ্ছে তরিকুল ইসলাম। বললাম কারি সাহেবের ভাতিজা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী।
ইয়া আলী।
তরিকুল ইসলাম টক্কিটোলা, জাগিরের নাম হচ্ছে তরিকুল ইসলাম টক্কিটোলা। তিন নম্বরে হচ্ছে আউশান আলী, আউশান আলী, তার বাপের নাম হচ্ছে মুশফিউল হক, খুদিটোলা এমএলি মোড়, বৈষ্ণবনগর, মালদা। খুদিটোলা এমএলি মোড়। জাগির হচ্ছে বাদল মিয়া টক্কিটোলা। বাদল মিয়া বলতে বাদল মেম্বার সাহেব, বাদল মিয়া টক্কিটোলা। আল্লাহ আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আকবার, ইয়া রাসূল,
নারে তকবীর, নারে রিসালাত, জশ্নে দস্তার বন্দি, নারে তকবীর।
জিন্দাবাদ। চার নম্বরে মাসিদুর রহমান, মাসিদুর রহমান আব্দুর রাজ্জাক, তার আব্বার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক টক্কিটোলা। ছেলেটা তার বাড়িতে খায় টক্কিটোলা, বাড়ি টক্কিটোলা, কে বিএস মাদ্রাসাতে পড়ে আব্দুল খালেক। পাঁচ নম্বরে কাবিরুল ইসলাম, কারি সাহেবের
নারে তকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, জশ্নে দস্তার বন্দি, নারে তকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ। তার আব্বা নাম হচ্ছে গোলাম মর্তুজা, কমলাবাড়ি, মালদা। জাগির হচ্ছে গাজলু শেখ টক্কিটোলা। কাবিরুল ইসলামের জাগির হচ্ছে গাজলু শেখ টক্কিটোলা। চার নম্বর চাঁদ মোহাম্মদ, চার নম্বর চাঁদ মোহাম্মদ।
নারে তকবীর, নারে রিসালাত।